তুলে নিয়ে ৬ মাস ৩ দিন গুম করে রেখেছিল। তো আজকে প্রথমেই ধন্যবাদ জানাই আল্লাহর কাছে, অশেষ শুকরিয়া। আসলে আমরা হয়েছিলাম গুম, বিশ্বের নানা প্রান্তে গুম অর্থাৎ জোরপূর্বক গায়েব করে দেওয়ার বিভীষিকা আমরা প্রত্যক্ষ করেছি। ল্যাটিন আমেরিকান দেশগুলো, আর্জেন্টিনা, চিলি, পেরুতে গুমের পেছনে মূল কারণ হিসেবে আমরা দেখতে পাই দীর্ঘমেয়াদী সামরিক শাসনের নির্মমতা। আবার যদি আফ্রিকান দেশগুলো কিংবা মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিধ্বস্ত দেশগুলো, সেখানে যদি গুমের পেছনে মূল কারণ হিসেবে আমরা দেখতে পাই গৃহযুদ্ধ, সশস্ত্র সংঘাত, সরকারি ও বিদ্রোহী বাহিনীর মধ্যে অস্পষ্ট সীমারেখা, সেখানে কারা গায়েব করছে তা বোঝা যায় না, শাসক না সন্ত্রাসী, সীমারেখা ঝাপসা হয়ে যায়। কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা শাসন আমলে গুমের ঘটনাগুলো, সংঘটিত গুমের ঘটনাগুলো একেবারে ভিন্ন প্রকৃতির। এখানে কাউকে গুম করা হয় নাই সামরিক অভ্যুত্থানের অজুহাতে, এখানে কাউকে গুম করা হয় নাই গৃহযুদ্ধের আবহে, এখানে গুম করা হয়েছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য।